প্রায় দু সপ্তাহ পর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। নতুন সংসারের নতুন কাজ আর ফোনটাতেও খুব প্রবলেম থাকার কারণে ভিডিওটা ঠিক শেয়ার করতে পারিনি, আর তার জন্যই ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কথা বলা। আমার এই ব্যর্থতার কারণে আমি ক্ষমা প্রার্থী। তবে আজকের ভিডিওটা খুব স্পেশাল না হলেও আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মতন যারা হাতের কাজ না করে থাকতে পারো না, ঠিক তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা। ঘরবাড়ি পরিষ্কার করতে গিয়ে এই কেটলিটা খুঁজে পেয়েছিলাম, তাই ভাবলাম যে ফেলে না দিয়ে এটা দিয়ে কিছু বানানো যাক। বিয়ের পরে সেরকম কিছু বানিয়ে ওঠা হয়নি, তাই ভাবলাম এটা তৈরি করি। কালার কম্বিনেশন ঠিক কি করব বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে এই যোধপুরি স্টাইলের থ্রি কালার কম্বিনেশনটা ট্রাই করে দেখি। আমার বাপের বাড়িতে এরকম আরো দুখানা কেটলি আছে। এই জামাই ষষ্ঠীতে গিয়ে মায়ের কাছ থেকে ওই দুটো কেটলি চেয়ে নিয়ে আসবো। তোমরা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারো যে এর পরের কালার কম্বিনেশনটা ঠিক কি হতে পারে। আমি মাঝে সাঝেই এই ধরনের পাগলামো করে থাকি। যারা হাতের কাজ করতে ভালোবাসো তারা আমার কথার সাথে রিলেট করতে পারবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।